সো ভিলেজ ব্লগের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো গ্রামের মেঠো পথ দিয়ে বাইক চালানোর মজাটা কিন্তু অন্যরকম, কারণ চারিদিকে নিরিবিলি পরিবেশের মধ্যে সতেজ নিঃশ্বাস নেওয়া যায় এবং খুব সুন্দর বাতাস বয়ে চলে। গ্রামের রাস্তাগুলো বেশ আঁকাবাঁকা হয়ে থাকে, যেটা আরও বেশি রোমাঞ্চকর করে তোলে। তো আমরা গেছিলাম মূলত গোপালভোগ আম খাওয়ার জন্য, আর সেখানে বেশ কয়েকটা বাগান ছিল, সে বাগানগুলোতে গোপালভোগ আম অলরেডি পেকে গেছে। সো বছরের শুরুতে কিন্তু গোপালভোগ আমটাই পাওয়া যায় বললেই চলে। অন্যান্য আমও পাকে, তবে গোপালভোগ আমটা খুব তাড়াতাড়ি পাকে। আর এই আমটা অন্যান্য আমের থেকে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। মানে বছরের শুরুতে যেগুলো আম পাওয়া যায় তার মধ্যে সবথেকে বেশি সুস্বাদু লেগে থাকে। আমের মধ্যে সবথেকে মিষ্টি আম ল্যাংড়া আম। এই আমটার স্বাদ অন্যান্য আমের থেকে আমার কাছে পার্সোনালি কেন জানি মনে হয় যে আমটা অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি মিষ্টি। তবে ল্যাংড়া আমটা যেহেতু পাকতে একটু সময় লাগে, অর্থাৎ এই আমটা মূলত আমের সিজনের একদম শেষ দিকে পাকে। এছাড়াও আরও অনেক আম আছে, যেমন ফজলি আম, এগুলো মূলত আমের একদম সিজনের শেষ দিকে পাকে। তো এই রাস্তার এই যে হাতের বাম পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা মূলত একজন সাবেক ক্রিকেটারের বাগান বাড়ি বলা যায়। এলাকাটা এত বেশি চমৎকার যে আপনি আসলে কিন্তু আপনারও মনে হবে যে এখানে যদি আমার একটা বাগান বাড়ি থাকতো তাহলে বেশ ভালোই হতো। সো শহর থেকে অনেক মানুষ আসে এই বাগান বাড়িতে এবং সেখানে সম্ভবত একটা পুকুর আছে, তারা সেই পুকুরে মাছ ধরে আর গ্রামের সেই সৌন্দর্য তারা উপভোগ করে। সো আমাদের প্রত্যেকের মনের মধ্যে কিন্তু এরকম একটা স্বপ্ন থাকে যে নিরিবিলি পরিবেশের মধ্যে একটা বাংলো বাড়ি বানানোর। যারা বিশেষ করে শহরে থাকে তারা কিন্তু গ্রামের এই বাংলো বাড়িগুলোকে অনেক বেশি পছন্দ করে। তারা সবাই চেষ্টা করে তাদের সাধ্য মতো গ্রামের সাইডে একটা বাংলো বাড়ি রেখে দিতে, যাতে বছরের একটা সময় তারা এখানে এসে গ্রামীণ পরিবেশে নিজেকে মেলে ধরতে পারে, গ্রামীণ পরিবেশের সাথে নিজেকে মিলিয়ে নিতে পারে। কারণ গ্রামীণ পরিবেশ মানে কিন্তু অন্যরকম একটা রিফ্রেশমেন্ট, যেটা শহরের পরিবেশের মধ্যে কখনোই পাওয়া সম্ভব না। এজন্য অনেক মানুষ একটা কথা প্রায়শই বলে রাখে যে আপনি যতই শহরের মানুষ হন, চেষ্টা করবেন আপনার গ্রামে যদি কোনো বাড়ি থাকে সে বাড়িটাকে রেখে দেওয়ার, সে বাড়িটাকে বিক্রি করে না দেওয়ার। কারণ শহরের জীবনটা খুবই বিলাসবহুল হলেও জীবনের একটা সময় গিয়ে কিন্তু বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। কেননা সেখানে একজন মানুষকে আরেকজন মানুষ খুব সহজেই কিন্তু পায় না, কেউ কারো বিপদে এগিয়ে আসে না। তবে গ্রামের জীবনটা অত্যন্ত সহজ সরল হয় এবং একজন আরেকজনের বিপদে খুব সহজেই কিন্তু পাশে এসে দাঁড়ায়। গ্রামের এই বিষয়গুলোর জন্য কিন্তু অনেক মানুষ গ্রামকে অনেক বেশি পছন্দ করে। সো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কাদের গ্রামে বসবাস করতে ভালো লাগে আর অলরেডি আপনাদের গ্রামে একটা বাড়ি আছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরেকটা বিষয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার কাছে পার্সোনালি শহরের জীবনটা না গ্রামীণ জীবনটা সবথেকে বেশি উপভোগ্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখলেন, আপনার জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন।